আমরা গোপালদী বাজারে বসে জিজ্ঞাসা করলাম, সুইপার দিয়ে ডেকে আনলাম, তারা বললো যে আমাদের তো বেতন দেওয়া হচ্ছে না 2 মাসে, মেয়র সাহেব বেতন দেয়নি। তা আমরা বললাম ঠিক আছে, আগেরটা যাই হোক, এখন আপনারা এই 10 তারিখ থেকে কাজ শুরু করবেন। এই টাকাটা যদি এখান থেকে না হয় আমরা কয়েকজনে মিলে টাকাটা দিয়ে দিব। তারপরে সিকিউরিটি গার্ড যারা ছিল তাদেরও কমপ্লেন ছিল অনেক, যে আমরা লোক বল কম, আমাদের থেকে এখান থেকে কিছু লোক রামচন্দ্রী নেওয়া হয়ে গেছে, গোপালদির পাহারাদার রামচন্দ্রী নেওয়া হয়েছিল। তা আমরা বলছি যে তোমরা যতজন গোপালদিতে পাহারা দাও, তোমরা সেইভাবে পাহারা দাও, তোমাদেরও বেতনের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এইভাবে এই পর্যন্ত আমরা নিয়ে এসেছি। আমরা চাই গোপালদী বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী এর আন্তরিক সহযোগিতা, কারণ কোনো কিছু এককভাবে করা সম্ভব না। প্রত্যেকটা ব্যবসায়ী বুঝি মন দিয়ে গোপালদী বাজারকে ভালোবাসেন, ইনশাল্লাহ এই গোপালদী বাজার আবার আগের জায়গায় ফিরে যাবে ইনশাল্লাহ।
জনকণ্ঠ নিউজ 24।